হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি। আজকে দাওয়াত আছে আমার এক পরিচিত আপুর ছেলের প্রোগ্রাম, তো ওই প্রোগ্রামেই যাব। তো প্রথমে বের হয়েছিলাম দুপুরের দিকে গিফট কেনার জন্য, কারণ আমার নেক্সট মানে এই মাস পুরোটাই অনেক দাওয়াত। তো সবগুলা গিফট আমার কেনা হয়েছিল, কিন্তু ব্যাগ, গিফট ব্যাগ, তারপর আরও হাবিজাবি অনেক কিছু কেনার দরকার ছিল। তো সব কিছু কিনে পাশে আসি, তারপরে কী শাড়ি পরবো সব কিছু বের করি, তারপর আয়রন করার দরকার ওইভাবে আয়রনও করে ফেলি। আর আমরা ব্রেকফাস্ট করতেছিলাম, তো সকাল থেকেই শুরু। তো ব্রেকফাস্ট করে দেন আমরা বের হয়েছিলাম। তো এখন রেডি হয়ে গেছি, আমি শাড়িও পরে ফেলছি। আর আমি যখন রেড কালারের শাড়ি বা ড্রেস পরি, নুহাশ খুবই পছন্দ করে, সে নিজেই বলতেছিল ওয়াও তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তো যখন ভিডিও শুরু করি তখন আর কিছু বলে না, আর যখন ভিডিও না থাকে তখন সে ঠিকই মানে অনেক প্রশংসা করে। আমি রেডি হয়ে গেছি। আজকের মেকআপটা প্লাস আমার কাছে সব কিছু মিলাই খুব বেশি ভালো লাগতেছিল। মেকআপটা এতই স্মুথ হয়েছে মাশাল্লাহ। তো ডে বাই ডে মানে দেখতেছি যে আমি কিছু মেকআপ প্রোডাক্ট চেঞ্জ করছি, তো চেঞ্জ করাতে আমি এই মেকআপগুলো প্রোডাক্টগুলো ইউজ করার পর অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। আগে আমি অনেক মেকআপ প্রোডাক্ট ট্রাই করছি, তো আমার স্কিনের জন্য কোনগুলা ভালো আমি অনেক অনেক মেকআপ চেঞ্জ করার পরে এখন মানে যেগুলো ফাইনালি ইউজ করতেছি সেইগুলো মানে আমার কাছে মনে হয় বেস্ট। তো আমি এগুলাই এখন রিপিট করে কিনি, মানে শেষ হয়ে গেলে আবার কেনা হয়। আর এখন তো ইউকেতে আর্লি রাত হয়ে যায়, কারণ সন্ধ্যাটা মানে তাড়াতাড়ি হয়। আগে তো দিন অনেক বড় ছিল, এখন হচ্ছে রাত বড় হয়ে যাচ্ছে, দিন ছোট হয়ে যাবে। আর ডিপ্রেশনের ওয়েদার আমি এটাকে বলি, কারণ শীতকালটা মানেই অনেক বেশি ডিপ্রেস থাকা লাগে। তো আমরা যেখানে প্রোগ্রাম এখানে চলে আসি প্রায় আধা ঘন্টা ফোরটি মিনিটসের মতো আমাদের টাইম লাগে পার্কিং খুঁজে পেতে, কারণ এইখানের যে ব্যানকুয়েটিং হলগুলো আছে না, ওইখানের ওরকম প্রপার পার্কিং থাকে না। সবগুলোর কথা বলতেছি না, আমি জাস্ট লন্ডনেরগুলোর কথা বলতেছি। পার্কিং ওরকম পাওয়া যায় না, তো যার জন্য দেখা যায় মানে পার্কিংটা খুঁজে পাওয়াটা আমাদের জন্য অনেক কষ্টদায়ক হয়ে যায়। তো প্রোগ্রামে মোটামুটি সবাই চলে আসছে, আর এত বেশি বিজি ছিল প্রোগ্রাম, আমি কি বলবো, মোটামুটি অনেক বড় অ্যারেঞ্জমেন্ট ছিল, অনেক মানুষ চলে আসছে।
নয়তো মানুষ বুঝবে কেমনে যে তুমি হিল পরা?
কি বলতেছ?
পিছনে একটা কাগজে লেখা দিই যে তুমি হিল পরা, নয়তো তুমি হিল পরে আমার আমার চেয়ে লম্বা, মানুষ বুঝবে কেমনে যে তুমি যে হিল পরছো?
এখন দেখা, এখন
এটাই তো অ্যাকচুয়াল। লেখা দিই পিছনে একটা স্টিকারে যে আমি হিল পরি তো।
পিচ্চির সব খালা ফুফুরা বলতেছিল পিচ্চির আজকে বিয়ে, মানে ওরা হচ্ছে ছেলের বিয়ের মতোই আয়োজন করতেছিল, সব কিছু কোনো কিছুর কোনো কমতি ছিল না। আগের দিন কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামও করেছে, আজকে পুরা একদম মানে বরযাত্রীর মতো ছেলেকে নিয়ে এন্ট্রি নিচ্ছে সবাই। আসলে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সবাই মিলে মানে বাচ্চাটাকে স্পেশাল ফিল করানো একটা টাইমের জন্য। এটা আসলেই খুব ভালো একটা উদ্যোগ ছিল, সবাই মিলে সব খালারা ফুফুরা সবাই মিলে। তো আমরা খুবই সুন্দর একটা টাইম কাটিয়েছি সবাই মিলে, অনেক গল্প আড্ডা আর অনেক পরিচিত মুখ, সেই সাথে অনেকজনের সাথে দেখা হয়েছে, নতুন অনেক পরিচয় হয়েছে। তো অনেক ভালো একটা টাইম গেছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে তো এখন ওদের ফ্যামিলি পিকচার টাইম। এখানে হচ্ছে আমরা যার প্রোগ্রামে গিয়েছিলাম কুইন আপু, আপুর হাজব্যান্ড, আপুর শ্বশুর, প্লাস আপুর দুই মেয়ে, আপুর ননদ, ননদের ফ্যামিলি, মানে পুরা ওনাদের ফ্যামিলি। তারপর হচ্ছে সেকেন্ডে ওনার মানে একদম কুইন আপুর ফ্যামিলি আর কি, মানে ওনার ছেলে দুই মেয়ে সহ ছবি নিচ্ছিল। তো এইগুলো আসলে ক্যামেরাবন্দি করে রাখতেছিল সময়গুলো, কারণ যেই সময় চলে যায় আসলেই কিন্তু ফিরে আসে না। তো প্রতিটা টাইম কিন্তু মানুষের জীবনে খুবই ইম্পর্টেন্ট। তো সবাই খুবই এনজয় করতেছিল। যেহেতু আপু কুইন আপুর পরিচয়টা দেয়, আপু হচ্ছে আমার কলিগস, তো আমরা একসাথে জব করি। আর আমি ওয়েট করতেছিলাম আমার বাকি কলিগদের জন্য, তারা আসতেছে, তো সবার জন্য ওয়েট করতেছিলাম যে কখন আসবে আপুরা। তো একসাথে জব করার সুবাদে আপুর সাথে পরিচয়, কিন্তু এখন সম্পর্কটা একদম বড় বোনের মতো হয়ে গেছে। আপু আমাকে খুবই আদর করে, ইভেন আমার জবের সব আপু ভাইয়ারে আমাকে খুবই আদর করে। তো মোটামুটি এখন খাওয়া দাওয়ার টাইম, কিন্তু আমরা হচ্ছে যেহেতু আমরা সব কলিগ গ্রুপ একসাথে আসি নাই, এক একজন এক এক টাইমে আসতেছে। আমাদের জব টাইম তো সাতটা পর্যন্ত থাকে, তো তারপরে হচ্ছে দোকান বন্ধ করে সবাই রেডি হয়ে আসবে। তো আমি ওয়েট করতেছিলাম সবাই কখন আসবে, আর আমার আজকে জব ছিল না, তাই আমি মোটামুটি আর্লি চলে আসি। আর আপু বলছিল আরও আর্লি আসতে, কিন্তু আসলে যেহেতু আমার আর নুহাসের একটা দিনই অফ মিলে সানডে, তো আমরা সেই ক্ষেত্রে সানডেতে আমাদের যে কাজ থাকে সব কাজ শেষ করে বাসার বাসাবাড়ির তো অনেক কাজ থাকে, দেখা যায় পুরা সপ্তাহ মানে বিজি থাকা হয়। নুহাস আমি দুজনই জবে, আমি ক্লাসে, তারপরে নুহাসের জব থাকে, তো বাজার, তারপর টুকটাক কাপড় ধোয়া, অনেক কিছু তো কাজ থাকে, তো সব কিছু সেরে আসতে হয়। তো সব কিছু সেরে আমি মানে টাইমলি চলে আসি। আর নুহাস চা খাচ্ছিলো, বলতেছিল চাটা খুবই মজা। তার চা খাওয়া বা ধরার স্টাইলটাই কিন্তু খারাপ ছিল। পরে সে কী করছে, ঠাস করে আমার শাড়ির উপরে ফেলে দিছে পুরা চা, মানে তখনই অ্যাক্সিডেন্টটা হয়, আমার পুরো শাড়ি একদম ভরে যায়। তারপর সে আবার প্রপারলি ক্লিন করে দিছে, কিন্তু তার ধরার স্টাইলটা যখন এরকম, আমি তখনই বলছি যে তুমি কিন্তু আমার উপরে ফেলবা, কিন্তু মিনিটের মধ্যে হয়ে গেছে।
একে একে এখন সবার খাওয়া দাওয়া শুরু, আর আমরা সেই সুযোগে একটু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ এখন স্টেজ মোটামুটি খালি আছে, যেহেতু সবাই খেতে বসে গেছে। তো আমরা সবাই ছবি তোলা নিয়ে বিজি। আর আপু বারবার বলতেছিল তোমরা ঠিক আছো কিনা, আপু অনেক টেনশন করতেছিল। তো আপুকে বলতেছিলাম আপু আমরা নিজেরা মানুষ, কোনো অসুবিধা নাই, আমরা একদম ঠিক আছি। কারণ আপু নিজেও সব কিছু হেঁটে হেঁটে দেখতেছিল সবাই যে খাওয়া দাওয়া করতেছে সবার সব কিছু ঠিক আছে কিনা। তো আমি বলবো এক কথায় প্রোগ্রামটা অনেক বেশি অসাধারণ হয়েছে, আর খাবার দাবার সব কিছুই মানে বেস্ট ছিল। তারপর একটু একটু করে আমি সবার ভিডিও করে নিচ্ছিলাম আর বসে বসে রেস্টও করতেছিলাম, যেহেতু আমরা ওয়েট করতেছিলাম সব আপুদের জন্য যারা যারা আসছে কিনা। তো এই হচ্ছে মিস্টার যার প্রোগ্রামে আমরা আসছি। তো আমরা একটু কলিগ গ্রুপরা সবাই মিলে ছবি টবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার অনেকগুলা আমাদের কলিগস আসতে পারে নাই, কারণ অসুস্থতার জন্য, কেউ কেউ অসুস্থ ছিল, জ্বর ছিল, তো দেখা গেছে আসতে পারে নাই। তো আমরা এই কয়জনই ছিলাম। তো খুব সুন্দর একটা টাইম কেটেছে। আর thank you queen আপু এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য, আমরা সবাই খুবই এনজয় করেছি। তো এইদিকে নুহাশ ভাইয়ের সাথে কথা বলতেছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো অনেকে বলতেছিলেন যে আপু তোমার নথটা ভালো লাগতেছে না, বাট আমার কাছে মনে হয়েছে মানে ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, বাট সামনাসামনি সবাই আমাকে বলতেছিল যে ওই দিন খুব সুন্দর দেখাচ্ছে, শাড়ি প্লাস নথ প্লাস এভরিথিং সব কিছু মিলাই মানে খুবই অসাধারণ লাগতেছিল। তো এদিকে আমাদের খাওয়া দাওয়ার পালা, এখন আমরাও বসে গেছি আর কুইন আপু আমাদের সাথে বসছে। যদিও আপু ওইভাবে খাইতে পারে না, যেহেতু আপু মেইন হোস্ট, তো সব কিছু আপু সামলাতে হচ্ছিল। আর এখানে সুলতান আপুকে কি বলবো, আপুর কুইন আপুর প্রত্যেকটা ফ্রেন্ড খুবই ফ্রেন্ডলি ছিল, আর সবগুলা মানে এত সুন্দর করে প্রোগ্রামটাকে মাথায় রাখছে, আমি কি বলবো যে আসলে ফ্রেন্ড গ্রুপ এমনই হওয়া উচিত, প্রত্যেকটা প্রোগ্রামের নিজ দায়িত্বে নিজের মতো করে সব কিছু এত সুন্দর ছিল, সবাই মাশাআল্লাহ অনেক গুণী সব কিছুতে। প্রতিটা খাবার খুবই মজা ছিল। একটা মজার ব্যাপার কি, আমার আমি আর নুহাশ উইকে ফাইভ ডেইজই আমরা দুজন বিজি থাকি। তো আমার আর নুহাশের অফ ডে বলতে মানে দুজনের দেখাই হয় সানডেতে, আমাদের দুজনের কমন অফ ডে মিলে সানডেতে। তো দেখা যায় সানডেতে আমাদের দেখা হয়, আর প্রতিটা সানডেই কোনো না কোনো দাওয়াত থাকে। তো ওইভাবে আমরা নিজেরা যে মানে টাইম কাটাবো বা ঘুরতে যাবো ওইরকম যাওয়া হচ্ছে না। তারপর এটা অন্যরকম একটা মজা, নিজের পরিচিত সবার সাথে দেখা হয়, প্রতি সানডেতে ঘুরতে যাওয়া হয়, মানে দাওয়াত খাওয়া হয়, তো এটাও অন্যরকম একটা মজা। তারপর এখানে হচ্ছে কুইনাপুর মেয়ে আর ওর ফ্রেন্ডরা মিলে নাচ গান করতেছিল, তো এত সুন্দর ছিল ওদের পারফরমেন্সগুলো। তারপরে আপুর ফ্রেন্ডরাও করেছে। তো আমরা সবাই খাওয়ার মাঝে মাঝেই এনজয় করতেছিলাম। আর হচ্ছে যেহেতু মানে ভিডিওতে আমি মিউজিকগুলো রাখতে পারতেছি না, কারণ মিউজিকটা রাখতে পারলে আরও বেশি ভালো লাগতো।
আর আপনারা কিন্তু যারা প্রোগ্রাম করেন বা আপনাদের সামনে কোনো ধরনের ইভেন্ট আছে, আপনাদের ফটোগ্রাফি বা আপনারা ভিডিওগ্রাফির জন্য কিন্তু ধ্রুব মোশনকে আপনারা নিতে পারেন। কারণ হচ্ছে ধ্রুব মোশন কিন্তু এই যে কুইনাপুর পুরোটা প্রোগ্রাম ভাইয়া কভার করেছে, আর ভাইয়া কিন্তু খুবই ভালো ফটোগ্রাফার। তো আপনারা অনেকেই দেখেছেন আমার অনেক ভিডিওতে। আমরা একদম প্রোগ্রামের শেষ পর্যায়ে ছিলাম, মোটামুটি অনেকে বিদায় নিয়ে চলে গেছে যাদের বাচ্চাদের স্কুল আছে, কারণ মানডেতে আবার সবার স্কুল ছিল। আর যাদের স্কুল ছিল না বা যারা আরও বেশি প্রোগ্রামটা এনজয় করতে চাচ্ছিল তারা আমরা থেকে গেছি। প্রায় বারোটা পর্যন্ত এই প্রোগ্রাম চলতেছিল, কারণ এই হলটা বারোটা পর্যন্তই নেওয়া হয়েছে। তো সবাই আমরা অনেক মজা করতেছিলাম, এনজয় করতেছিলাম পুরোটা প্রোগ্রাম। আর এদিকে সবাই দুলাভাইদেরকে নিয়ে মজা করতেছিল, কাপল ডান্স করতেছিল, যে যেভাবে পারতেছে আর কি, মানে সবাইকে এন্টারটেইন করার চেষ্টা। তো আমরা সবাই খুবই এনজয় করেছি আর খুবই ভালো লেগেছে পুরোটা প্রোগ্রাম, পুরোটা সময় জুড়ে। তো সবাইকে অনেক অনেক thank you এত বেশি এন্টারটেনমেন্টের জন্য। আর সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।